আচ্ছা, আজকে একটা গল্প শেয়ার করি। আমাদের জীবনে অনেক সময় অনেক মারাত্মক সংকট আসে, যে সংকট আপাততভাবে মনে হতে পারে আমাদের জীবন থেমে যাওয়ার মতো সংকট, কিন্তু না, এমন এমন সংকট জীবনে আসে, অনেক সময় সেই সংকটগুলো আমাদের আলোর পথ দেখাতে পারে, এগিয়ে যাওয়ার পথ দেখাতে পারে, বা নতুন একটি জীবনের জন্য আমাদের পথ দেখাতে পারে। একটা গল্প আছে, একটা জাহাজ অনেক যাত্রী নিয়ে দূর দেশে যাচ্ছিল। হঠাৎ মাঝপথে জাহাজটি প্রাকৃতিক দুর্যোগের কবলে পড়ে সকল যাত্রী মারা যায়। কিন্তু দুর্ভাগ্যক্রমে বা সৌভাগ্যক্রমে একজন যাত্রী বেঁচে যায় এবং তার ঠিকানা হয় একটি দ্বীপে, জনশূন্যহীন দ্বীপে। তো ওই যাত্রীটি সৃষ্টিকর্তার নিকট ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানায় যে তাকে পৃথিবীতে বেঁচে থাকার সুযোগ দেওয়ার জন্য। তো এভাবে যাত্রীটি একটা আশা নিয়ে, একটা স্বপ্ন নিয়ে পথ চলছে যে এখান থেকে কোনো না কোনোভাবে সে বের হতে পারবে। কিন্তু দিন যায়, মাস যায়, বছর যায়, এভাবে কয়েক বছর চলে যায়, কিন্তু তার সে আশা আশায় থেকে যায়। এক সময় সে সেখানে একটি ছোট্ট করে ঘর বাঁধে, এভাবেই চলতে থাকে তার জীবন। এক সময় তার খাবারের জন্য এবং কাঠ কাটার জন্য জঙ্গলে যায়, ওই দ্বীপের এক জঙ্গলে যায়। জঙ্গল থেকে আসার পথে দেখা যায়, দেখতে পায় তার চুলার আগুন থেকেই তার পুরো বাড়িটি জ্বলে পুড়ে ছাই হয়ে যায়। তখন সে খুব আফসোস নিয়ে সৃষ্টিকর্তার নিকট দোষারোপ জানায়, এও কি ছিল আমার জীবনে, আমার বাঁচার একমাত্র জায়গাটুকু তুমি শেষ করে দিলে। এভাবে সে সারা রাত হতাশায় কষ্টে কাটিয়ে দেয়। পরের দিন সকালে একটি জাহাজের ক্যাপ্টেন এগিয়ে আসে, ওই দ্বীপে কেউ আছে কিনা জিজ্ঞেস করে। মুহূর্তের মধ্যে ওই যাত্রীটির আশার আলো দেখতে পায়। তখন তাকে জিজ্ঞেস করে, আপনারা কিভাবে জানলেন যে এখানে আমি আছি বা জনশূন্যহীন একজন মানুষ থাকতে পারে? তখন ওই জাহাজের ক্যাপ্টেনটি জানায় যে এখানে ধোঁয়ার মাধ্যমে আমরা সংকেত পাই কোনো মানুষ ইশারা দিচ্ছে, তো ইশারা পেয়ে আমি আসি। এভাবেই সে তার একটি নতুন জীবনের পথে এগিয়ে যায়। তো এই কথার মূল তাৎপর্য হচ্ছে, সবসময় সব সংকট, সব ব্যর্থতা আসলে ব্যর্থতার জন্য আসে না। কিছু স্বপ্ন, কিছু কিছু ব্যর্থতা বা কিছু ভেঙে যাওয়া বা কিছু সংকট আলোর পথ দেখাতে পারে। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। অন্যদিন অন্য একটি ভিডিও নিয়ে আসবো। ভালো থাকুন।